Good morning. সকালবেলায় এই যে সব বাসি কাজ সেরে চলে এসেছি। এবার একটু পুজো দেবো, তারপরে চাটা খাবো। আমি এবার গাছগুলো দেখাচ্ছি যে ছাদে কী কী গাছ লাগিয়েছিলাম। এই দেখুন, ধনে পাতা লাগিয়েছিলাম, খুব সুন্দর, এখন এগুলো তোলা হয়নি। এই যে গাঁদা ফুল গাছ, এই গাঁদা ফুল গাছটার কুড়ি এসছে। একটা বেগুন চারা লাগিয়েছিলাম, আর এগুলো তো কিন্তু অল্প অল্প ছোটো ছোটো কুড়ি এসছে। এই গাছটা একটু দুর্বল হয়ে গেছে, এই গাছটাও। আর এখানে লাগিয়েছি বেগুন চারা। এখানে একটা কি গাছ হয়েছে বোঝা যাচ্ছে না। এই বেগুন চারা লাগিয়েছি, এগুলো এখনো হয়নি। আর এসে পুঁইশাক গাছ দেখুন কতটা লম্বা হয়ে গেছে। তো চলে যাচ্ছি নিচে, এবার চা খাবো। দিকটা আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই সকালবেলা পরিবেশটা, আজকে কিন্তু রোদ ওঠেনি একদমই, আজ একদম মেঘলা মেঘলা আকাশ। সকালবেলা এই পর্যন্ত দুটো প্লেন গেল।
আজকে সকালের জলখাবারে তৈরি করে নিলাম ডিম তড়কা আর রুটি। আমাদের জন্য রুটি বানিয়েছি আর মেয়ের জন্য বানিয়েছি পরোটা। মেয়ে তো রুটি একদমই খেতে চায় না। এবার সকালে টিফিন খেয়ে বাবা আর মেয়ে দুজনে মিলে চলে গেল কেক কিনতে। বাড়ি থেকে যেতে যেতেই মেয়ের বাবা মেয়েকে বলছে যে দোকানে নিয়ে যাচ্ছি তোকে, তুই যেই কেকটা পছন্দ করবি সেটাই কিন্তু কিনবো। আর মেয়েও কিন্তু আনন্দ অমনি লাফাতে থাকলো। মেয়ে দুটো দোকান ঘুরে তারপরে কিন্তু কেক পছন্দ করলো। আর সত্যি যে কেকটা পছন্দ করে নিয়ে এসছে দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল।
আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। চলুন, ওই যে মেয়ে ওখানে জুতো পরছে, আর এদিকে কত সে বাইরে দাঁড়িয়ে আছে।
মেয়ে সবার আগে নিচে নেমে দাঁড়িয়ে আছে। আর মেঘলা ছিল বলে ঠান্ডা একদমই ছিল না, সেই জন্য খুব একটা ভারী সোয়েটার কিন্তু গায়ে দিতে হয়নি। এবার যেতে যেতে বাড়ির কিছুটা দূরে একটা জেসিবি দাঁড়িয়ে আছে, এই জেসিবিটা দিয়ে কিন্তু রাস্তায় কাজ হচ্ছে। আর আমরা এই যে চলে এলাম সেই সুন্দর জায়গায়।
জায়গাটার নাম হলো পাটুলি। এই জায়গা এতটা জনপ্রিয় ছিল না আগে, কিন্তু কয়েক বছর ধরে এই জায়গাটাকে এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে নানা রকম মূর্তি, গাছ আর লাইট দিয়ে। আজকে 25শে ডিসেম্বর বলে আরও কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এছাড়া এখানে আজকে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, আমরা জানতাম না। এখানে এসেই জানতে পারলাম যে দু একজন টলিউডের অভিনেতা আর অভিনেত্রী আসবেন, যেমন দেব, অঙ্কুশ, আবির। এরা এসে ছোটদের সঙ্গে বড়দিন পালন করবে। ছোট ছোট বাচ্চাদের ভালো লাগার জন্য জায়গাটাকে কত সুন্দরভাবে বেলুন, স্যান্টা, তারপর ক্রিসমাস বেল দিয়ে সাজিয়ে দিয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। এছাড়া আরও অনেক রকমের মূর্তি। এখানে দেখুন একটা ছোট্ট দুর্গার মূর্তি। আমরা কিন্তু এই জায়গাতে আজকেই প্রথম আসলাম। অনেকের মুখে শুনেছি, কিন্তু জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো, সত্যি এসে কিন্তু আমরা অবাক হয়ে গেলাম। আর আজকে 25শে ডিসেম্বর বলে হয়তো আরও বেশি করে সাজানো আছে। খুব সুন্দর জায়গাটাকে কিন্তু এখানে অ্যারেঞ্জমেন্ট করেছে। আর ভেতরটাতে কিন্তু লোকজনকে একদমই ঢুকতে দিচ্ছে না, গেট দিয়ে আটকে রেখেছে। আর বারবার বলছে যে আপনারা লাইন দিয়ে থাকুন, অল্প অল্প করে আমরা ভেতরে ঢুকতে দেবো। কিন্তু আমরা আর ভেতরে দাঁড়ালাম না, আমরা চারিপাশটা একটু ঘুরে নিচ্ছি। ওই পাশে আরও অনেক দোকান ছিল, সেগুলো কিন্তু আমরা আর দেখতে পারিনি। আর দেখুন চারিদিকটা কত সুন্দর লাগছে। এবার আমি আর মেয়ে আর একটু ছবি তুলে নিলাম। এবার যেতে যেতে আরেকটা জিনিস দেখাচ্ছি। দেখুন ওই যে টেবিলের ওপরে এইখানে অনেক কেক সাজানো আছে, তার সঙ্গে সঙ্গে চকলেটও রয়েছে। এতগুলো কেক চকলেট ওই টলিউডের অভিনেতা অভিনেত্রী এসে বাচ্চাদেরকে গিফট দেবে। এটা কিন্তু খুব সুন্দর একটা পরিকল্পনা ছিল। যাই হোক, সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি। দেখুন সামনে আরও কত সুন্দরভাবে মূর্তি সাজানো আছে। দূরে দেখতে পাচ্ছেন মন্দিরটি, ওটা হচ্ছে দক্ষিণেশ্বর কালীবাড়ির মন্দিরটি। যেন সত্যিকারের মন্দিরটি এখানে এসে উপস্থিত হয়েছে। এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, চোখে না দেখলে কিন্তু বিশ্বাসই করা যায় না। যাই হোক, এবার আপনাদের নিয়ে যাচ্ছি আরও খুব সুন্দর একটি জায়গা, যেখানে গেলে কিন্তু মনটা একদম ভালো হয়ে যাবে। চলে এলাম সেই জায়গায়। দেখুন চারিদিকে ফুল গাছ আর ফুল গাছ, রাস্তার পাশে লম্বা করে নার্সারি। এখানে এলে শীতকালে যত রকম ফুল গাছ আছে সব দেখতে পাবেন। অনেকে গাড়ি নিয়ে আসে, গাছ কিনে গাড়ির ডিকি ভর্তি করে বাড়ি নিয়ে চলে যায়। প্রত্যেকটি দোকানে এত সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো ছিল, যা চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। এই রাস্তার পাশ দিয়ে আমাদের খুব একটা যাতায়াত নেই, কিন্তু মাঝে মধ্যে যখন যাই তখন এই দোকানগুলো দেখতাম আর ভাবতাম যে কবে আসব। সত্যি সেই মনের আশাটা আজকে পূরণ হলো।
আর এই গাছটা দেখুন একদম অন্যরকম, ফুলগুলো কেমন সাদা সাদা আর ছড়ানো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এই দোকানেই দেখতে পেলাম একটা বোগনভিলিয়ার গাছ। এই যে দেখুন গাছটা, একটা গাছের মধ্যে কিন্তু তিনটে রঙের ফুল আছে। এগুলো কিন্তু কলম দিয়ে তৈরি করা, আর ছোট ছোট কমলা লেবুর গাছ। আর এখানে দেখুন শিবলিঙ্গটা গাছ কেটে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করেছে। সব গাছগুলোই দেখতে কিন্তু অসাধারণ ছিল। গোলাপ গাছ থেকে শুরু করে চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকাটা দেখুন কত সুন্দর দেখতে, একদম অন্যরকম। এরকম গাছ কিন্তু আমি কোনোদিনই দেখিনি। আর একটা বোগনভিলিয়া দেখুন, এটা কিন্তু একটাই কালার। আর এখানে অনেক রকমের টব ছোট বড় সব বিক্রি হচ্ছিল। আর যত রকমের গাছ আছে সব কিন্তু এখানে পেয়ে যাবেন। সত্যি অসাধারণ একটি জায়গা। এবার চলে আসছি চন্দ্রমল্লিকার পাড়ায়। দেখুন চন্দ্রমল্লিকাগুলো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন টবে একটা গাছে একটা ফুল, এটা হচ্ছে লিলি। এগুলো নাকি বছরে একবারই ফুলায়, এরকমইভাবে আমাদের দোকানদার বলেছিল, আর আমরাই সেটা বিশ্বাস করলাম। সব গাছ সম্বন্ধে তো আমাদের জ্ঞান নেই। যাই হোক, এখানে যারা যারা ফুল গাছ বা গাছ পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা একবার হলেও ভিজিট করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আবার সেই জায়গাতেই ফিরে এলাম। লাইট জ্বালানোর পরে দেখুন জায়গাটা আরও কত সুন্দর দেখতে লাগছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমার ভালোবাসার শহর কলকাতা, লেখাটা পড়লেই মনটাকে খুব সুন্দরভাবে ছুঁয়ে যায়। আকাশটা আরও অন্ধকার হলে দেখতে কিন্তু আরও সুন্দর লাগতো। যাই হোক, আমরা কিন্তু আর বেশিক্ষণ এখানে থাকলাম না, কারণ আস্তে আস্তে ভিড় বাড়ছিল। আমরা গুটি গুটি পায়ে আবার বাড়ির দিকে চললাম, সঙ্গে নিয়ে নিলাম গাছটাকেও। বাড়িতে এসেই আমাদের কেক খাবার পর্ব শুরু হয়ে গেল। কেকটাকে খুব সুন্দরভাবে কেটে নিলাম। কেকটা খেতে কিন্তু খুব ভালো ছিল। এই গোলাপ গাছটা মেয়ে পছন্দ করেছে, এটাই কিন্তু কিনে আনা হয়েছে। এই গোলাপ গাছের সঙ্গে কিনে নিয়ে এসেছে আরও দুটো ছোট্ট ছোট্ট গাঁদা ফুলের গাছ। ওই যে পেছনে দেখুন উঁকি মারছে। এই গাছ দুটোকে আবার ঠিকঠাক জায়গায় বসাতে হবে। এই গাছগুলো বসানোর জন্য মাটি তৈরি করে নেব, মাটির সঙ্গে সার মিশিয়ে তারপরে গাছগুলো বসাবো। বন্ধুরা, আজকের এই ব্লগটি এখানেই শেষ করলাম। যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে দেখা হবে। Thank you.